আজ বানাবো একদম দোকানের মতো Pizza, যেটা কিন্তু খেতে হয় ভীষণই টেস্টি ও মজাদার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তামান্না, আপনারা দেখছেন Flying Sky channel. আজকের recipe ডবল চিজ Pizza, যেটা কিন্তু খুব সহজেই আপনারা দোকানের মতো বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। চলুন recipe টি শুরু করা যাক। Pizza বানানোর জন্য প্রথমেই যে উপাদানটা লাগছে সেটি হলো ইস্ট। ইস্ট কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তাহলে জিনিসটা একদম স্পঞ্জ আকারের হয়। তবে ইস্ট ব্যবহারের সময় অবশ্যই মাথায় রাখবেন যেন ইস্টের পরিমাণটা খুব বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু ভালো জায়গায় উল্টো হয়ে যেতে পারে, একদমই অন্যরকম তেতকুটে টাইপের হয়ে যেতে পারে। তাই ভিডিওতে আমি যেমন দেখাচ্ছি ঠিক ততটা পরিমাণ ইস্ট ব্যবহার করবেন। ইস্টটা ব্যবহার করার পর এর মধ্যে দিতে হবে এক কাপ মতো গরম জল। এখানে কিন্তু আমি ফোটানো জল ব্যবহার করেছি, অবশ্যই জলটাকে ভালোভাবে ফুটিয়ে দিতে হবে, হালকা কুসুম জল দিলে হবে না, একটু বেশি ভালো করে জিনিসটা ফুটিয়ে নিতে হবে। তারপর দিয়েছি হাফ চামচ মতো লবণ, আর দিয়েছি সামান্য কিছুটা চিনি। চিনিটা এখানে আপনারা একদম পিষে গ্রেট করে নিয়েও দিতে পারেন। তো আমি এটাকে গোটাই দিয়ে দিয়েছিলাম, যেহেতু এটাকে গুলে নিলেই হয়ে যাবে। তারপর এখানে ব্যবহার করেছি ময়দা। ময়দাটা তো লাগবে, আপনারা সবাই জানেন ডোটা বানানোর জন্য ময়দা অবশ্যই প্রয়োজন। এখানে আমি ময়দা ব্যবহার করেছি তিন চামচ মতো। যেহেতু আমার একটা মিডিয়াম সাইজের Pizza হবে, সেই জন্য আমি এখানে তিন চামচ মতো ময়দা ব্যবহার করেছি। চামচটার সাইজটা হয়তো আপনারা দেখিয়ে নিয়েছেন, এরকম চামচের তিন চামচ মতো নিলে এটা মিডিয়াম সাইজের Pizza হয়ে যাবে। এবার এই ব্যাটারটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। গরম জলটা অনেকেই আছেন ভাববেন যে প্রথমেই গরম জলটা দিয়েছে যে ব্যাটারটা পাতলা হয়ে যাবে নাকি, সেই রকম কোনো চিন্তার ব্যাপার নেই। এখানে যদি আপনারা এক কাপ জল আর যেই পরিমাণ ময়দা ব্যবহার করেছি সেই পরিমাণ ময়দা ব্যবহার করেন, তাহলে কিন্তু ব্যাটারটা যেমন ভিডিওয়ে দেখছেন ঠিক তেমনই হবে। এবার ভালো করে জিনিসটাকে ময়ন দিয়ে নিতে হবে। তারপর এটাকে অল্প খানিকটা সাদা তেল দিয়ে প্রায় দু থেকে আড়াই ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দু আড়াই ঘন্টা রেখে দেওয়ার পর জিনিসটা একদম যখন এরকম সফট আকারের হয়ে যাবে, তখনই কিন্তু বুঝতে হবে যে আপনার এটি Pizza বানানোর যেই ডোটা ওটা রেডি হয়ে গেছে। এবার আরেকটি বাসনের মধ্যে আমি এরকম হালকা খানিকটা সাদা তেল ব্যবহার করেছি। আর যে জিনিসটা আমি দেখাতে ভুলে গেলাম, এখানে আমি একটু ঘিও ব্যবহার করেছিলাম যাতে ভালো একটু সেন্ট হয়, যেটা আমার ভিডিও থেকে ক্লিপটা আউট হয়ে গেছে তাই আপনাদের দেখাতে পারলাম না। এবার এই থালাটার মধ্যে চারিদিকটা এরকম চেপে চেপে দিয়ে জিনিসটাকে বসিয়ে নিতে হবে। আর জিনিসটা যাতে ভালোভাবে হয় সেটার জন্য এটা একটি কাঁটা চামচের মাধ্যমে ফুটো ফুটো করে দিতে হবে, নাহলে কিন্তু লুচির মতো ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এখানে ব্যবহার করেছি Pizza সস।
আপনারা দেখতেই পাচ্ছেন যে Pizza সসটা বাড়িতে বানানো। আপনারা যদি চান যে এই Pizza সসটার recipe, তাহলে কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি Pizza সসের recipe টা শেয়ার করব। এবার একে একে পেঁয়াজগুলো ঠিক এইরকম গোল গোল আকারের কেটে এটাকে সাজিয়ে নিতে হবে। প্রত্যেকটা পেঁয়াজকে একে একে ভালোভাবে সাজিয়ে নিতে হবে। আর Pizza র যে পেঁয়াজটা সেটা কিন্তু এরকম দিলেই সবথেকে বেশি সুন্দর লাগে। আপনারা চাইলে লম্বা লম্বা সরু সরু আকারেও দিতে পারেন, তবে সাধারণত এরকমই হয়, সেই জন্য আমি এরকমভাবেই সাজিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো এখানে আমার ভালোভাবে সাজানো হয়ে গেছে। তারপর সাজিয়ে নিয়েছি ক্যাপসিকাম। আমি এখানে গ্রিন ক্যাপসিকামটা ব্যবহার করেছি, তো আমার কাছে ইয়েলো ক্যাপসিকাম ছিল না। আপনারা কিন্তু চাইলে ইয়েলো ক্যাপসিকামটাও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। আর ব্যবহার করেছি টমেটো, যাতে জিনিসটা আরও দেখতে ভালো লাগে, সেই জন্য আমি টমেটো ব্যবহার করেছি। অনেকেই আছেন টমেটো একদম পছন্দ করেন না, তারা এটা স্কিপ করতে পারেন। তারপর এই recipe র সব থেকে মেন উপাদান, যেটা কিন্তু একদমই প্রয়োজন, যেটা ছাড়া কিন্তু এই recipe টি একদমই খেতে ভালো লাগবে না, সেটা হচ্ছে চিজ। এখানে আমি চিজটা ডবল চিজ ব্যবহার করেছি, যাতে চিজটা বেশি বেশি ভরে ভরে দিলে জিনিসটা আরও বেশি ভালো লাগে। Pizza র তো চিজই হচ্ছে মেন ব্যাপার, সেই জন্য আমি এখানে চিজটা দুটো ব্যবহার করেছি, এরকম ছোট ছোট দুটো কিউব ব্যবহার করেছি, তাতেই কিন্তু আমার খেতে খুবই ভালো হয়েছিল। এবার পুরো চিজটাকে ভালো করে ওপরটাই গ্রেট করে নিতে হবে। আর এটা দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখবেন যাতে মিডিল বরাবর এটা চিজটা দেওয়া হয়, কারণ যদি সাইডে দেওয়া হয় তাহলে কিন্তু যে সাইডের যেই Pizza র ডোটা সেটা একদম নরম মতো হয়ে যায়, ঠিক ভালো লাগে না। সেই জন্য সবসময় মাথায় রাখবেন যেন চিজ মাঝখান বরাবর দেওয়া হয়, তাহলে জিনিসটা আরও ভালো হবে। এরপর আরেকটি কিউব নিয়ে ভালো করে আমি এটাকে গ্রেট করে নিয়েছি। আর সবশেষে যে উপাদানটা দিতে হবে সেটা হচ্ছে চিলি ফ্লেক্স, যেটা দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু স্পাইসি টাইপের হয়। এই সমস্ত উপাদান কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে। এবার অন্যদিকে গ্যাসের চুলোর মধ্যে এই কড়াইটা বসিয়ে নিয়েছি। তারপর এটার মধ্যে কিছুটা পরিমাণ জল দিতে হবে, মানে অর্ধেকটা, এই কড়াইয়ের অর্ধেক পরিমাণ জল দিয়ে নিতে হবে। তারপর একটা স্ট্যান্ড বসিয়ে এটাকে প্রায় আধ ঘন্টার জন্যে ভাপিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু Pizza টা রেডি হয়ে যাবে। আধ ঘন্টা পর দেখুন ভিডিওতে দেখা যাচ্ছে কত সুন্দর চিজটা মেল্ট হয়ে গিয়ে আমাদের Pizza কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিন্তু আপনারা ছবিতে যেমন দেখছেন আপনারা ভাবতেই পারেন যে বেশি এই জিনিসটা নরম হয়েছে, কিন্তু একদমই সেটা হয়নি। এখানে যেহেতু আমি ডবল চিজ ব্যবহার করেছি সেই জন্য চিজটা মেল্ট হয়ে গিয়ে এরকম দেখাচ্ছে, যেটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের এই recipe টি কেমন লেগেছে।
আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটি subscribe করে রাখবেন, কারণ আমি আপনাদের সেই সব recipe দেখাই যে সমস্ত recipe গুলো আপনারা ঝটপট একদম সুস্বাদু স্বাদের তৈরি করতে পারেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।